হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
আজকে থাকছে শার্টের কালেকশন আর কিছু ওড়নার কালেকশন থাকবে পাইকারি।
আচ্ছা, ওড়না এবং শার্ট থাকবে, যেগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই শার্টগুলো কিন্তু ভাইয়া দেখায় দিচ্ছে, দেখেন দেখেন শার্টের পিসও আছে।
শার্টের পিস আছে।
শার্টের পিসগুলো আগে এখানে রাখেন, আমরা দেখে নেই।
হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো হচ্ছে শার্ট পিস। এগুলো কত করে থাকবে?
200 টাকা করে থাকতেছে এগুলো।
আচ্ছা, এগুলো থাকবে 200 টাকা। যার লাগে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ,
মাত্র 200, তাই না?
পিস এই কয়টাই আছে।
আচ্ছা, শার্টগুলো কত থাকবে?
শার্টগুলো দেখেন, এগুলো শার্ট থাকবে, শার্টও 200 থাকতেছে।
শার্টও 200।
হ্যাঁ, 200 থাকবে।
আচ্ছা, শার্টও 200। এখানে আর শার্ট আছে, ভিডিও শেষে কিছু ওড়নার কালেকশন আছে।
কিছু ওড়নার কালেকশন থাকবে।
মিশরি মানেই কিন্তু বিভিন্ন ডিজাইনের কালেকশন ভাইদের স্টকে এখন আসে। দেখেন 200 টাকায় এই শার্টগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কি মানে সাইজটা ভিডিও কলে দেখে বা ফোনে কথা বলে?
হ্যাঁ, দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখে যার যেটা লাগবে নিতে পারবে।
আচ্ছা, যার যেটা লাগবে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। এগুলো কিন্তু থাকছে মাত্র 200 টাকা, যেটাই নেবেন 200 টাকা।
200 টাকা করে।
আবারও বলছি, সাইজটা আপনারা কল করে ভিডিও কলে ইয়ে করে নেবেন, সব ফ্রি সাইজ।
সব ফ্রি সাইজ,
আচ্ছা,
বড়দের জিনিস
সব বড়দের
ভিডিও কল দিয়ে সাইজ জানে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি,
সব বড়দেরই।
ভিডিও কলে সাইজটা জেনেও নিতে পারবেন। যেইটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত কালেকশন দেখেন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর। যেইটা লাগবে।
তো শেষ থাকতেছে এইটা।
লাস্ট আমরা ওড়নাগুলো এখন দেখে নিব। শার্ট শেষ, ওড়না একটু খুলে, একটা একটু খুলে দেখা না।
এইরকম কিছু ওড়না আছে যার একদম লাগবে পাইকারি, এগুলো 5 হাত একদম বড়
এগুলো ওড়না কত?
100 বাটিকে
ওড়না থাকতেছে 100 টাকা করে।
মাত্র 100, বাটিকের ওড়না।
হ্যাঁ, বাটিকের 100 টাকা করে থাকতেছে।
আচ্ছা,
অনেক ওড়না আছে আমাদের কাছে, ভিডিও
স্যাম্পল।
এই টাইপের কি অনেক আছে
কল দিয়ে,
হ্যাঁ,
ভিডিও কল?
হ্যাঁ আছে,
অনেক আছে এটা।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে তাহলে। যা কালার কি আলাদা আলাদা
ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে যার লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আছে না সব?
কালো আছে, অ্যাশ কালার আছে।
কালার আলাদা।
কালো, অ্যাশ কালার, ঠিক আছে। ওই যে সাদা ওড়না, যে
হ্যাঁ, সাদাগুলো আছে, এইগুলা
সাদা, এগুলো কত?
সাদাও 100,
100। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো মাত্র 100 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সাদা ওড়নাগুলো।
একদম বড় থাকতেছে ওড়না, অনেক বড়।
অনেক আছে নামাজি ওড়না।
নামাজি অনেক
এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura.
অনেক অন্য আছে, মেলা।
Phone নাম্বারটা হচ্ছে 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।